अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আবারও চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে।
मगर क्यों?
তো গাইস, আপনাদের মনে কি আমি কি ভিডিও দিব না?
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, ঠিক তো বলেছি। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো আমি আবারও চলে এলাম আজকে আরেকটা বিয়ার রেংকে ভিডিও নিয়ে। তো গাইস, আমি আজকে বিয়ার রেংকে বয়া করবার চেষ্টা করব, তো আপনারা দেখতে থাকুন আমি কি বয়া করতে পারি কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, ঠিক বলতে বলতে দেখতে পেলেন আপনারা আমি এসিটি শটগান পেয়ে গেলাম। তো আমি এইগুলো দিয়ে খেলবো আজকে, কারণ এসিটি আমার খুব ফেভারিট একটা গান, আর শটগান গাইস একটু একটু ভালো লাগে আমার।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমি এখানে লুটতেছি, কারণ লুট ছাড়া তো আর কিচ্ছু নেই, তাই না গাইস?
ঠিক বলেছ।
না গাইস, লুট ছাড়া আছে এনিমি। আরে গাইস, আপনাদের দাঁতে একটু কম বের করেন, কারণ এগুলো একদম দেখতে কি বলবো, থাক আর বলবো না।
আমি বলুম না, আমার শরম করে।
হ্যাঁ গাইস, আমিও বললাম না, আমারও শরম করে।
তাই নাকি?
হ্যাঁ গাইস, একদম। হয়েছে, আপনারা আশা শেষ ছিল, তো সামনের দিকে যাওয়া যাক দেখি। আরে গাইস, আমি এখানে লুটে সেরে নিয়ে আবার সামনের দিকে চলে যাবো, এটা কোনো কথা?
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, ঠিক তো বললাম। তো ওইদিকে কোনদিকে যাবো আমি নিজে ভাবে পাচ্ছি না, তো এদিকে চলে যাবো। এদিকে এদিকে উপরে কি আছে গাইস, এখানে দিয়ে দেখবো। আর গাইস, একটা মাশরুম।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো ওইদিকে একটা ঘর দেখা যাচ্ছে, ভাঙ্গা ঘর, তো ভাঙ্গা ঘরে চলে যাব।
मगर क्यों?
আরে লুট করার জন্য। তো গাইস, এখানে আমি এমপি দেখেছিলাম কত চিপ, তো দেখতেছি ওয়ান চিপ, তো আমি নিব না। আমার কাছে একটা চিপও পেয়ে গেলাম, তারপরে আমি নিব না, কারণ আমি টুসুটা চালাবো।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক তো বলেছি। তো এখন এইদিকে সামনের দিকে চলে যাব, যে আর একটু লুট করতে হবে। আর গাইস, আমি তো একটু ক্যাম্পিং ক্যাম্পিং করে খেলবো, কারণ আমি বইয়া করার চেষ্টা করবো, তাই জন্য। সামনে বান্দা। আরে গাইস, ফুল ড্যামেজ। আরে গাইস, গ্লোয়ার লাগি বাকি গেছে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস, কষ্ট তো হবে, কারণ ফুল ড্যামেজ দিয়েছি, তারপর যদি বেগে যায় তো এটা কি মানা যায়?
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, একদম ঠিক বলেছি, তো এটা মানা যায় না। তো আমি এদিকে দেখতেছিলাম বাতাটা আসে কি না।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আমি এদিকে আস্তে আস্তে নিচে নেমে যাবো, এদিকে সাইডের দিকে। তো দেখবো বান্দাটা কোথায়। আরে গাইস, গুলো করে মারলাম।
বান্দাটা কোথায় নেমে দেখবো।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো এখন সামনের দিকে চলে যাবো, দেখবো বান্দাটা কোথায়। গাইস এটাকে না মারলে হবেই না আমার, কারণ আমার হাতে চুলকাচ্ছে এটাকে মারার জন্য।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আমি বান্দা মেরে এসে লুটা লাগিয়ে দিয়েছি, এটা কোনো কথা?
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো বান্দাটা কোথায়? আমি এখানে লুট করে লাগিয়েছি। আরে গাইস দেখতে পাচ্ছি বান্দাটা অনেকগুলি। তো ফাইনালি গাইস মেরে দিলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস, একটা বান্দা মেরে মনের ভিতরে ঠিক এরকম ফিলিং হচ্ছে। তো বান্দাটার সামনে চলে যাবো, লুট বক্স দেখবো এটা কি কি আছে। তো গাইস এটার কাছে বহুত কিছু পেয়ে গেলাম। তো এগুলো লিটে এখন চলে যাবো সামনের দিকে।
मगर क्यों?
আরে গাইস মোটে তো মাত্র একটা মারলাম, আরো তো এনিমি মারতে হবে তাই না?
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো এই জায়গায় ভিডিওটা আমি একটু কাটিয়ে দিলাম, কারণ এখানে আমি লুট করেছিলাম বসমো, তো আপনাদের বোরিং লাগবে, তাই জন্য ভিডিওটা একটু ছোটো করে নিলাম।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো এখানে লুটে নেব। আর গাইস দেখতে পাচ্ছি সামনে একটা এয়ারড্রপ আছে, তো আমি এয়ারড্রপটা দেখবো লুটতে পারি কিনা। বড় এয়ারড্রপটাতে গান একটা পেলে তো ভালো হবে। তার আগে এদিকে লুটে নেই। দেখতে পাচ্ছি আমার লুট করা হাই, কি বলবো, দেখতেই পাচ্ছেন আমার লুট করা শেষ হবে না কোনোদিন। তো এখন এখানে কি আছে? গাইস একটা নিচ্ছে একটা ফালাচ্ছি।
বলেন কি?
হ্যাঁ গাইস, তখন টোকেনটা কালেক্ট করে নেবো নিয়ে এদিকে। আরে এয়ারড্রপটা কোথায় জানি, এয়ারড্রপটা দেখি। তো গাইস এয়ারড্রপের সময় গিয়ে চলে গিয়েছে, তো আমি এদিকে সামনে চলে যাবো গাড়ি নিয়ে। তো সামনে যেতে হবে আমাকে।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক বলেছি, কারণ একজনে চলে এসেছি বহুত দূরে, তো গাড়ি না নিলে বের হতে পারবো না।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো আমি এই জায়গাতে একটু ভিডিওটা কাট করে নিলাম। তো দেখতে পাচ্ছি ওর জন্য সামনে এসে গেছি। তো এখান থেকে চলে যাবো সামনে। আর গাইস একটা সামনে একটা পাতা ছক্কা মারবো। গাইস ফাইনালি ছক্কা মেরে সোনিয়া করে দিলাম। তো আমার ডাবল কিল হয়ে গেছে।
Oh my God! Wow!
হয়েছে গাইস, আর প্রশংসা করতে হবে না, কারণ আমি একটু বেশি প্রিয়, আপনারা তো জানেনই।
আচ্ছা।
আচ্ছা গাইস, আপনাদের যেটা বলি এটা শুনে আপনারা আসেন, আপনাদের আসি একটু বেশি তাই না?
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি। তো এখানে টপ থেকে এখানে থেমে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছি সামনে বান্দা আছে, মারামারি করতেছি, তো আমি এখান থেকে মারবো। আরে গাইস ড্যামেজ গিয়েছে, ফুল ড্যামেজ কিন্তু চলে গিয়েছে। আর একটা বান্দা, যাও গাইস এটাও দেখা চলে গেল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
আরে গাইস কষ্ট কথা বাদ দিন, এখন জোনে ঢুকতে হবে। তো নিচের দিকে চলে যাবো জোনের ভিতরে, কারণ গাইস জোনে না গেলে তো একদম। আরে গাইস কোন দিক থেকে মারছি, ল্যান্ডমাইনও ফিট করে দিলাম আমি, কত পিরো দেখতে পাচ্ছেন আপনারা। তো দাঁড়াও গাইস একটা মেডিট করে নিই, জোনের ভিতরে একটা বান্দা, এটা একটা ইয়ে করতেছে। গাইস এটাকে মেরে দিলাম একটা বান্দা। তো এখানে একটা বান্দা আছে।
এটা আমাকে ড্যামেজ দিচ্ছে, তো আমি এদিকে চলে যাবো কাবারে, উপরে চলে যাবো, উপরে গিয়ে এটাকে মারতে হবে। কোথায় বান্দাটা? আগে জুন চলে এসেছে দেখতে দেখতে। তো আমি এদিকে উপরে চলে যাব, কারণ এখানে থাকলে মারা যাব।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছি এদিকে একটা বান্দা উঠতেছে, তো আমি মারার চেষ্টা করবো কিন্তু মারতে পারছি না গাইস, কি বলবো। তো এখন সামনের দিকে যাই দেখি। আগে আমাকে পিছন তো মারছে। তো গাইস আমি মরে গেলাম।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো নেক্সট ভালো ভিডিওতে। তো ততক্ষণের জন্য বাই গাইস।